সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কয়েকটি ধাঁধা, কুইজ ও বুদ্ধির প্রশ্ন। বলুন তো, কোন দেশের নামের শেষে একটি গাছের নাম হয়? উত্তরটি হবে জাপান। পৃথিবীর সবচেয়ে বড় খেজুর বাগানটি আছে কোন দেশে? সঠিক উত্তর সৌদি আরব। একটি অন্ধ মানুষ কি দেখতে পায়? সঠিক উত্তরটি হলো অন্ধকার। সঠিক উত্তরটি হলো ফ্রান্স। ফ্রান্স দেশে কোনো মশা নেই। এক যুগ মানে কত বছর? বারো বছরে হয় এক যুগ। কোন প্রাণীর ডিম ধরা যায় না? উত্তরটি হলো ঘোড়ার ডিম। ঘোড়ার ডিম ধরা যায় না। এমন ধরনের আরও মজাদার ভিডিও পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। সঠিক বানানটি হবে এটি। কোন রং মাটির নিচে হয়? উত্তরটি হলো হলুদ। হলুদ মাটির নিচে হয় আর হলুদ একটি রঙের নাম।
কোন দেশে সবচেয়ে প্রথমে সূর্য ওঠে? উত্তরটি হলো নিউজিল্যান্ড। কোন মেলাতে জ্ঞান বিক্রি হয়? সঠিক উত্তরটি হলো বই মেলাতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।